নিন্দা জিনিসটা এমনই না, করতে গেলে না সে পেছনেই করতে হয়, পেছনেই থাকে, সামনে না। তাই আমার কারো নিন্দা ভালো পছন্দ হয় না, কারণ আমি পেছনে ভালো লাগে না, আমার সামনে ভালো লাগে। বন্ধুরা, যদি দেখো আমার প্রোফাইলে কোনো পোস্ট আসছে না, ভিডিও আসছে না, কিছু আসছে না, তাহলে জেনে রেখো, না না না, এটা না, রিচার্জ শেষ, ভরবো তারপর। আমি কি এতই খুদে যে আমাকে চোখে পড়ে না? ভিডিওর মধ্যে পাখার আওয়াজ আসবে বলে পাখাটা বন্ধ রেখেছি, এই ফোনের কাভারটা দিয়ে হাওয়া খাচ্ছি, তবু ভিডিও করা ছাড়ছি না। গরমে ঘেমে গেছি, তাও ভিডিও করা ছাড়ছি না। আমাকে চোখে পড়ছে না। উফ, কি গরম গো। একটা কথা কি জানো তো বন্ধুরা, যদি পরিবারের সদস্যরা ঠিকঠাক আমাদের ভিডিও দেখে বা লাইক কমেন্টস করে, তাহলে আর কি চাই, তাই না?
এই, কাল রাত্রে 2টো 3টের দিক তোদের ঘরে লাইট জ্বলছিল, কি করছিলি অত রাত্রে?
বলবো নাকি তাই আমি? হ্যাঁ, আমি কি করছিলাম বলে দেবো তোকে? তুই জিজ্ঞাসা করবি বলে দেবো? কিছুতেই বলবো না, কিছুতেই বলবো না। আমার বউর আমি পা টিপছিলাম এই কথাটা আমি কিছুতেই বলবো না।
মন আমাদের অনেক কিছুই বলে, কিন্তু কটাই বা আমরা মনের কথা শুনতে পারি, তাই না? ফেসবুকে কাজ করতে গেলে এত হিংসা রাখলে কিন্তু হবে না বন্ধুগণ, কেননা ভালোবাসা অবশ্যই দিতে হবে। এবার তুমি ভাবছো আমাকে তুমি বেশি বেশি ভালোবাসা দিলে আমার চ্যানেল যদি বা আমার পেজটা যদি দাঁড়িয়ে যায়, আরে বাবা, এত কিছু ভাবলে হয়? তুমি আমাকে ভালোবাসা দেবে, আমি তোমাকে ভালোবাসা দেবো। মনে হিংসা রেখো না বন্ধু।
এর আগে তিনটা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
हम इसका पति है।
তুমি যে দুই তিনটা ছেলে মেয়ে পয়দা দেছো, ওগুলো কি একটাও মানুষের জাত হইছে?
সব দোষ আমাকে দিচ্ছ কেন? তোমার কোনো দোষ নাই?
এক মিনিট, আমার দোষ দিচ্ছ কেন? পয়দা তো দিছো তুমি।
তুমি যে জিনিস কুরিয়ার করছো আমি সেই জিনিস ডেলিভারি দিছি, তাহলে দোষটা কার?